নমস্কার বন্ধুরা, কেএস লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের আলোচনা করব দু হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠী কবে পড়েছে, তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে এবং কেন পালন করা হয় এই জামাই ষষ্ঠীর তিথি। তো চলুন ভিডিওটা শুরু করার আগে আমি আমার বন্ধুদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো ভিডিওটি শুরু করি। একদিকে যেমন মা ষষ্ঠীর পূজা দিয়ে সন্তানের সন্তান সুখ কামনা করা হয়, অন্যদিকে জামাইকে আদর আপ্যায়ন এবং উপহার দেওয়ার মাধ্যমে মেয়ের শ্বশুরবাড়িতে মেয়ের গুরুত্ব বৃদ্ধি করা হয়। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে ষষ্ঠী দেবীর পূজার মধ্যে দিয়ে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়। বিবাহিত মেয়ে এবং জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয়, এই ব্রতের রীতি রয়েছে। আদরের কন্যার সুখী দাম্পত্য জীবন কামনার উদ্দেশ্যে পালনীয় ব্রত হল জামাই ষষ্ঠী ব্রত। শাশুড়িরা তাদের জামাইয়ের কপালে মা ষষ্ঠীর ফোঁটা দেন। শাশুড়িরা মেয়ে ও জামাইয়ের হাতে হলুদ মাখানো বা হলুদ সুতো বেঁধে মেয়ে জামাইয়ের কল্যাণ কামনা করেন। এই ব্রত পালনের মধ্যে দিয়ে হিন্দু সংস্কার এবং সামাজিকতা উভয়ই পালন করা হয়। একদিকে যেমন মা ষষ্ঠীর পূজা দিয়ে সন্তানের সন্তান সুখ কামনা করা হয়, অন্যদিকে জামাইকে আদর আপ্যায়ন এবং উপহার দেওয়ার মাধ্যমে মেয়ের শ্বশুরবাড়িতে মেয়ের গুরুত্ব বৃদ্ধি করা হয়। জামাইয়ের হাতে হলুদ সুতো বেঁধে জামাইয়ের ঐশ্বর্য এবং মান যশ বৃদ্ধির কামনা করা হয়। আগামী পয়লা জুন বাংলার সতেরোই আষাঢ় রবিবার জামাই ষষ্ঠী। এখন আলোচনা করব জামাই ষষ্ঠীর শুভ সময়। জামাই ষষ্ঠী পড়েছে এবছর জ্যৈষ্ঠ মাসের ষোলো তারিখ শনিবার, ইংরাজির একত্রিশে মে শনিবার, অর্থাৎ রাত আটটা সতেরো মিনিটে। আর এই তিথি শেষ হবে সতেরোই জ্যৈষ্ঠ রবিবার, পয়লা জুন রবিবার, সময় রাত আটটা মিনিটে, অর্থাৎ জামাই ষষ্ঠী ব্রত পালন হবে রবিবার, মানে পয়লা জুন। তো প্রেস পঞ্জিকা মতে ষষ্ঠীর তিথির আরম্ভ জ্যৈষ্ঠ মাসের ষোলো তারিখ শনিবার, ইংরাজি একত্রিশে মে শনিবার, আর রাত্রির বারোটা চৌত্রিশ মিনিট পাঁচ সেকেন্ড থেকে। আর এই ষষ্ঠীর তিথি শেষ হবে সতেরোই জ্যৈষ্ঠ রবিবার, অর্থাৎ পয়লা জুন রবিবার রাত বারোটা আট মিনিট তেরো সেকেন্ডে এই তিথি সমাপ্ত।
জামাই ষষ্ঠীর কিছু রীতিনীতিও রয়েছে। বাঙালি হিন্দু সমাজে জামাই ষষ্ঠীর গুরুত্ব অনেক। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন এই উৎসবের জন্য। শাশুড়ি দেবী ষষ্ঠীকে খুশি করার জন্য ষষ্ঠী পূজা করেন এবং তার মেয়ে জামাইদের সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য তার আশীর্বাদ চান। নতুন বস্ত্র, উপহার, ফল ফলাদি, পান, সুপারি, ধান, দূর্বা, বাঁশের করুল, তালের পাখা, করম চা দিয়ে শাশুড়ি মায়েরা উদযাপন করেন জামাই ষষ্ঠী। একদিকে জ্যৈষ্ঠ মাসের চারিদিকে থাকে আম, জাম, কাঁঠাল, লিচুর মতো ফল, সেই সঙ্গে এদিন জামাইয়ের পাতে পড়ে রকমারি সুস্বাদু পদ। ভিন্ন ধরনের মরশুমি ফল, মিষ্টি সহযোগে জামাই ভোজের জন্য বিশাল আয়োজন করা হয় এই বিশেষ দিনে। তবে বর্তমানে বহু রেস্তোরাঁতেও আয়োজন হচ্ছে বিশেষ জামাই ষষ্ঠীর। জামাই ষষ্ঠীর সঙ্গে একটি প্রচলিত সংস্কারও আছে। ভারতবর্ষ তথা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে একসময় সংস্কার ছিল, একটি মেয়ে যতদিন না পুত্রবতী হয় ততদিন তার বাবা মা কন্যাগৃহে পা রাখবেন না। এই ব্যবস্থায় সমস্যা দেখা দেয়। সন্তান ধারণে সমস্যা বা সন্তান মৃত্যুর ফলে বাবা মাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হতো মেয়ের বাড়ি যাওয়ার জন্য। সেক্ষেত্রে বিবাহিত মেয়ের মুখ দর্শনের জন্য সমাজের বিধানদাতা জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীকে বেছে নেয় জামাই ষষ্ঠী হিসাবে, যেখানে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে সমাদর করা হবে ও মেয়ের মুখ দর্শন করা যাবে এবং সেই সঙ্গে মা ষষ্ঠীর পূজা করে তাকে খুশি করা, যাতে মেয়ে শীঘ্রই পুত্র মুখ দর্শন করাতে পারে। এছাড়াও কথিত আছে যে একটি পরিবারে দুটি বউ ছিলেন। দুই বউয়ের মধ্যে ছোট বউ লোভী ছিল, যিনি সব সময় বাড়িতে ভালো খাবার রান্না হলে তা লুকিয়ে খেয়ে নিত এবং বিড়ালের ওপর দোষ দিত। বিড়াল দেবী ষষ্ঠী বাহন। নিজের বাহন বিড়ালের নামে এমন অভিযোগ শুনে অত্যন্ত ক্রুব্ধ হন। সেই বউয়ের সন্তানের প্রাণ যায়। কষ্টে ভেঙে পড়ে সেই বাড়ির ছোট বউ। পরে এক বৃদ্ধার রূপ ধারণ করে দেবী ষষ্ঠী তার কাছে যান এবং তার আচরণের কথা মনে করিয়ে দেন। ভুল বুঝতে পেরে নিজের ভুলের জন্য ক্ষমা চাওয়ায় দেবী তাকে তার সন্তান ফিরিয়ে দেন। এই ঘটনাটি জানতে পেরে শ্বশুর বাড়ির লোকজন ক্ষুব্ধ হয়ে তাকে তার বাবার বাড়িতে যেতে বাধা দেয়। ষষ্ঠী পুজোর দিন তাদের মেয়েকে দেখতে আগ্রহী বাবা মা তাদের মেয়ে জামাইকে বাড়িতে নিমন্ত্রণ করেছিলেন। তাই সেই দিনটি জামাই ষষ্ঠী নামে পরিচিত লাভ করে। এটি পূর্ণ মিলন এবং আনন্দের দিন হিসাবে পালিত হয়। বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।